আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা মাস্ক সেলাই করে দেখাবো। এই মাস্কটার কালার কম্বিনেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো মাস্কটার কাজের ফিনিশিংটা একটু দেখুন কতটা নিখুঁত হয়েছে। তো এই মাস্কটার হচ্ছে প্রথমে আমি ভর সেলাইটা দিয়ে ফুলটা করে নিচ্ছি, ওইটার দেখালাম না। এখানে আমি একটা করে চেন ফোর দিচ্ছি এবং চেন ফোরের মাথায় দুইবার করে হচ্ছে প্যাচ দিয়ে একটা করে গুটির মতো করে নিচ্ছি। তো এই সেলাইটা দিয়ে করলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো আমি এভাবে করে করলাম। সব সময় তো শুধু চেন ফোর দিয়ে এই সেলাইটা করা হয়, তো এখন একটু ভিন্নভাবে করলাম, মাথায় একটা করে গুটির মতো দিয়ে। দেখুন পুরোটা করার পরে দেখতে পাবেন কতটা সুন্দর লাগে। এখানে হচ্ছে আমি ভরাট সেলাইয়ের কাজটাই বেশি দিয়েছি। নিচে যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিয়েছি কিট ভরাট, এবং এক পাশে জাম কালার সুতা দিয়ে যেই ফুলটা আমি করেছি ওটা হচ্ছে যে এমনি ভরাট আর কি, কোনো গিট পরে নেই। তো ভরাটগুলো হচ্ছে কাজ করার পরে যখন আমি আয়রন দিয়ে ডলা দিয়েছি তখন তো আপনাদেরকে ফার্স্টেই দেখিয়ে দিলাম কি পরিমাণ ফিনিশিংটা সুন্দর হয়েছে, এবং আয়রন করার আগেই দেখতে পাচ্ছেন ফিনিশিংটা কত বেশি সুন্দর। তো মাস্কটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং হচ্ছে নতুন নতুন কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।